আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বর্তমানে রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, তাহুল আল্লাহাজি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতান্ন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাইশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।